রাস্তা না হাল দিয়ে চষা জমি, না দেখলে বোঝা দুষ্কর। রাস্তার দাবিতে কাদা জলে ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখালেন মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের কোতল গ্রামের বাসিন্দারা। আগামী বিধানসভা ভোটের আগে পাকা রাস্তা না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি গ্রামবাসীদের। অভিযোগ, প্রায় দুই কিলোমিটার রাস্তা বহু বছর ধরে বেহাল অবস্থায় রয়েছে। জনপ্রতিনিধি ও প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। বর্ষার সময় চলাচলের অযোগ্য হয়ে পড়ে রাস্তাটি। চরম ভোগান্তি পোহাতে হয় গ্রামবাসীদের।
কাদাতে আসতে পারছি না, চলতে পারছি না। আর মেয়ের আমরা ডেলিভারি আছে, গাড়ি তো ঢুকছে না, কিছু করছে না, কেমন করে আসবো, কেমন করে আসবো? তাহলে এরকম হলে আমি ভোট দিব না।
মোটামুটি এই রাস্তাটা আমাদের একশো বছরের উপরের পুরানো। এই রাস্তাটা অনেক দিন তখন থেকেই কাঁচা পড়ে আছে। এই রাস্তা দিয়ে আমাদের প্যামা হাই স্কুলে যেতে হয়। এই রাস্তা দিয়ে, এই রাস্তার সঙ্গে মোটামুটি আট দশটা গ্রামের সংযোগ আছে। কিন্তু আমি নিজে এ ম্যাম এই গ্রামের মেম্বার এবং এই অঞ্চলের যে রশিদাবাদ অঞ্চল, রশিদাবাদ অঞ্চলের যে প্রধান একরামুল হক এবং এই বুথের যে জেলা পরিষদের মেম্বার মর্জিনা খাতুন, আমি তাদের সাথে কথা বলেছি। তাদের সাথে অনেকবার কথা বলা সত্ত্বেও তারা এই রাস্তার ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না। তারপরে আমি এই এই বুথের যে আমাদের এমএলএ নিয়ারঞ্জন, মানে এই থানারই এমএলএ নিয়ারঞ্জন, ওরও সাথে কন্ট্যাক্ট হয়েছে। ও বলে যে তোমাদেরকে লিখিত দরখাস্ত বিডিও অফিসে দিতে হবে, তারপরে আমি কোনো ব্যবস্থা করব। তারপরে আমি বিডিওর সাথে নিজে কন্ট্যাক্ট করেছি। বিডিও একদিন বলো বললো আমাকে হোয়াটসঅ্যাপে যে তুমি ওখানকার অ্যাড্রেস পাঠাও। আমি অ্যাড্রেসটা দেওয়া মোটামুটি পাঁচ ছ দিন হয়ে গেলো, কিন্তু বিডিও সাহেব এখনও কিছু জবাব দেয়নি।